বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আমরা বলবো যে একজন সাহাবী ক্লান্ত শরীর নিয়ে বিছানায় ঘুমিয়েছিল এবং তার স্ত্রী তার বিছানার কাছে সারা রাত্র একটি পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছিল। এরপর সকালে যখন সে সাহাবী ঘুম থেকে জেগে উঠল, তখন তার স্ত্রী তার কাছে তালাক চাইল। কিন্তু কেন, সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন সাহাবী ছিল। একবার সে কাজের জন্য বাহিরে গিয়েছিল এবং কাজ শেষ করে সে অনেক ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। তখন সে তার স্ত্রীকে বলল এক গ্লাস পানি নিয়ে আসতে। স্ত্রী যখন পানি নিয়ে ঘরে প্রবেশ করে তখন সে দেখে যে তার স্বামী ঘুমিয়ে পড়েছে। তাই তাকে আর ডাক না দিয়ে না জাগিয়ে সে পানি নিয়ে ওইখানেই দাঁড়িয়ে থাকে। সাহাবী যখন ঘুম ভাঙে তখন সে উঠে দেখে যে তার স্ত্রী পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। এমন দৃশ্য দেখার পর অবাক হয়ে যায় এবং তার স্ত্রীকে প্রশ্ন করে যে তুমি কতক্ষণ পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছো? সাহাবীর স্ত্রী তখন উত্তর দেয়, আসলে আপনি তো খুবই ক্লান্ত ছিলেন আর ঘুমিয়ে পড়েছিলেন, আর ঘুম ভাঙার পর আবার কাকে পানির জন্য ডাকবেন, কে আপনাকে খেদমত করবে, সে কথা চিন্তা করে আমি সারা রাত্রই পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছিলাম। স্ত্রীর এমন ব্যবহার থেকে সে সাহাবী খুবই খুশি হয়ে যায়। তখন সাহাবী বললেন, তোমার খেদমতে আমি খুবই সন্তুষ্ট, এবার বলো তুমি আমার কাছে কী চাও? সাহাবীর স্ত্রী বলে, আসলে আমি কিছুই চাই না। কিন্তু তারপরও সাহাবী তাকে বারবার জোর করতে থাকে। তখন সাহাবীর স্ত্রী উত্তর দেয়, বেশ, আপনি যখন আমাকে উপহার দিতেই চাইছেন তাহলে আমি বলবো আপনি আমাকে তালাক দেন। স্ত্রীর মুখে তালাকের কথা শুনে সাহাবী খুবই হতবাক হয়ে যায় এবং চিন্তায় পড়ে যান। সাহাবী তার স্ত্রীকে এ বিষয়ে কোনো প্রশ্ন না করে বললেন, বেশ, তুমি যা চাইছো তাই হবে, তার আগে আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ বিষয়ে পরামর্শ নেব, এরপর তিনি যে সিদ্ধান্ত দেবেন আমি সেই সিদ্ধান্তই মেনে নেব। পরের দিন তারা স্বামী স্ত্রী দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে সাহাবী একটি গর্তের মধ্যে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়, কিন্তু তারপরও সাহাবী উঠে দাঁড়িয়ে যায়। তখন তার স্ত্রী বলে, আপনি ঠিক আছেন তো, যেতে পারবেন তো? তখন সেই সাহাবী উত্তর দেয়, আলহামদুলিল্লাহ, আমি একদম সুস্থ আছি, তুমি চলো। তখন সাহাবীর স্ত্রী বলতে থাকে, চলুন আমরা বাড়ি ফিরে যাই। তখন সাহাবী বলেন, কেন, কি সমস্যা? সে বলে, কোনো সমস্যা নেই, আপনি আমার সাথে চলুন। এরপর তারা বাড়ির উদ্দেশ্যে পুনরায় ফিরে যায়। সাহাবী রাস্তার মধ্যে তার স্ত্রীকে জিজ্ঞেস করে, তুমি হঠাৎ করে বাড়ি ফিরে এলে কেন? সাহাবীর স্ত্রী তখন বলতে থাকে, আসলে কোনো এক সময়ে এক ব্যক্তি আমাকে বলেছিল যে যার ইমান মজবুত তার জীবনে অনেক সমস্যা আসে, তবুও সে আল্লাহর শুকরিয়া আদায় করে। কিন্তু আজ 15 বছর হলো আমি আপনার সাথে সংসার করছি, কিন্তু দেখলাম যে আপনার জীবনে কোনো সমস্যাই নাই। তাই আমার মনে মনে সন্দেহ হলো যে আপনার আসলে ইমান মজবুত নয়। এ সন্দেহ থেকেই আমি আপনার কাছে তালাক চাইলাম, কারণ যার মধ্যে ইমান নাই তার সাথে থেকে আমার কী লাভ। কিন্তু আজকে যখন হাঁটার সময় আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, তখন আমার মনে মনে বিশ্বাস হলো যে আপনার মধ্যে আসলেই ঈমান আছে। তো প্রিয় দর্শক, আজকের এই যুগে তো এমন মেয়ে পাওয়া বড় কঠিন, অথচ আগের যুগের মেয়েদের কতই না তাকওয়া ছিল, কতই না ভয় ছিল এবং সাহাবীদের স্ত্রীরা কতই না উদার ছিল। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন এবং একটি শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।